ইঝান শান্ত কণ্ঠে জবাব দিল, আমি কিন্তু আমার ফ্ল্যাটে চলে যাব, এখান থেকে হসপিটাল যেতে অনেক সময় লাগে। আজ রাতে বাসায় আসলে কাল সকালেই ওখানে চলে যাব। ইঝানের কথা শুনে মুনিরা শেখ একটু ভয়ে ভয়ে বললেন, পদ্মকে নিবি না? ও ওখানে গিয়ে কি করবে? তার চেয়ে ভালো ও এখানে থাকুক তোমাদের কাছে। হুমায়ুন শেখ এতক্ষণ তার ছেলের এবং তার স্ত্রীর কথা শুনছিল। পদ্মকে নিয়ে ইঝানের এমন কথা শুনে তিনি উঁচু গলায় বলে উঠলেন, তোমার বউ তুমি সাথে করে নিয়ে যাবে, এটাই শেষ কথা। ঠিক আছে, আমি পদ্মকে আমার সাথেই নেব। বিয়েটা আমি করেছি, কিন্তু বিয়ে করতে জোর করেছো তুমি, সেটা অন্তত ভুলে যেও না বাবা। মা, আসছি আমি। মুনিরা শেখ সদর দরজার সামনে এসে দাঁড়ালেন। ইঝান গাড়িতে উঠে চলে গেল হসপিটালের উদ্দেশ্যে। মুনিরা শেখ তার স্বামীর পাশে সোফায় বসলেন। আচ্ছা, আমি বলি কি, পদ্ম আমাদের সাথে থাকুক কিছুদিন, সবকিছুই তো তোমার ইচ্ছাতে হয়েছে, এটা না হয় আমার ইচ্ছাতে একটু হোক। ইঝান সারাদিন হসপিটালে থাকবে, পদ্ম কি একা একা বাসায় থাকবে নাকি? ওর মন টিকবে ওইখানে বলো? সবেমাত্র গ্রাম থেকে আসলো মেয়েটা, শহরের কিছুই চেনে না। যদি ওখানে ওর একা থাকতে কোনো সমস্যা হয়? পদ্ম কি সারা জীবন আমাদের সাথে থাকবে? ওর তো একাই থাকা লাগবে। আর না হয় তুমি ইঝানের বাসায় দু একদিন থেকে এসো, বুদ্ধিটা খারাপ না। হুমায়ুন শেখের কথাটি খুব ভালো লাগলো মুনিরা শেখের। ঠিক বলেছ, আমি থেকে আসবো এই বাসা থেকে। ঘড়ির কাঁটা যখন 9:20, তখন পদ্মের ঘুম ভাঙলো। ঢুলুমুলু হয়ে উঠে বসেছে সে, হাত দিয়ে চোখ ডলছে, দু হাতে তার চুলগুলো খোপা করে নিল। পদ্মের একটা অভ্যাস, ঘুম থেকে উঠে সে ওই বিছানাতেই কয়েক মিনিট বসে থাকবে। পদ্ম ইঝানের রুম ভালো করে দেখছে। এক দেয়ালে ইঝানের অনেক বড় একটা ছবি, দেখে মনে হচ্ছে চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আর ইঝান দাঁত দেখিয়ে হাসি দিয়ে আছে। ইঝানের গজ দাঁতও আছে, যার কারণে তার হাসিটা একটু বেশি সুন্দর দেখাচ্ছে। পদ্ম মুগ্ধ নয়নে ইঝানের ছবিটা দেখছে আর মনে মনে বলছে, মানুষটা এত সুন্দর কেন? পদ্ম বিছানা ছেড়ে উঠে আসলো, কিন্তু বিছানার দিকে আবারও তাকালো। আচ্ছা, মানুষটা কোথায়? ঘুম থেকে উঠে তো তাকে দেখলাম না। এসব ভাবতে ভাবতে পদ্ম ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো তার ননদ ইজনিয়া দাঁড়িয়ে রয়েছে। ইজনিয়াকে দেখতে পেয়ে পদ্ম এক প্রকার খুশিই হলো, কারণ তার শাড়ি এলোমেলো হয়ে আছে, ইজনিয়া ঠিক করে দিতে পারবে। দ্রুত পায়ে ইজনিয়ার সামনে দাঁড়ালো। ইজনিয়া পদ্মকে এ অবস্থায় দেখে অবাক হয়ে গেল। এ কি, এ অবস্থা কেন তোমার? পদ্ম তোতা পাখির মতো উত্তর দিল, আপু, কাল রাতে আমি বিয়ের শাড়ি খুলে এটা পরেছিলাম, শাড়ি ঠিক মতো পরতে পারিনি, আমি কখনো পরিনি। তা তোমাকে শাড়ি পরতে বলেছিল কে? আমাদের গ্রামের মেয়েরা বিয়ের পর শাড়ি পরে, তাই আমিও পরেছি। তুমি যেভাবে শাড়ি পরেছো, ভাইয়া কিছু বলেনি? ইজনিয়া সন্দেহ দৃষ্টিতে প্রশ্নটি করলো। না আপু, উনি কিছু বলেনি। আমার শাড়িটা একটু ঠিক করে দিবেন আপু? অবশ্যই দিব। আর শোনো, তুমি আমাকে তুমি তুমি করে বলো, ঠিক আছে? জি আচ্ছা।
ইজনিয়া পদ্মের শাড়ি ঠিক করে দিচ্ছে। পদ্ম বেশ নিচু কণ্ঠে ইজনিয়াকে প্রশ্ন করলো, আপু ওনার নামটা আসলে কি, উনি কি করে? আচ্ছা আপু, আমি ঘুম থেকে উঠে ওনাকে দেখলাম না কেন? ইজনিয়া এক পর্যায়ে পদ্মের প্রশ্ন শুনে হেসে দিল। পদ্ম তার স্বামীর নাম জানে না, বিষয়টা একটু বেশি হাস্যকর না? তোমার ওনার নাম ইঝান শেখ, সে একজন মেডিসিন স্পেশালিস্ট, মানে ধরে নাও একজন ডক্টর। আর তোমার উনি হসপিটালে চলে গিয়েছে। আপু তোমার ফোনে এখন কয়টা বাজে? 9:35। কেন এত তাড়াতাড়ি উনি হসপিটালে চলে গিয়েছেন? আর এখন কি কোনো রুগী আসবে নাকি? ইজনিয়া আবারও হেসে দিল পদ্মের কথা শুনে। এখান থেকে হসপিটাল যেতে 2 ঘন্টারও বেশি সময় লাগে। আর ভাইয়া যেহেতু সরকারি doctor, I mean medical officer, তাই ওদের একটু আগেই হসপিটালে উপস্থিত থাকা লাগে। বুঝেছো সুন্দরী? জি আপু। ইজনিয়া এবার মজা করতেই পদ্মকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলো, তুমি আমার নাম জানো তো? পদ্ম প্রশ্নটা শুনে বেশ থতমত খেয়ে গেল। আসলে সে তো তার ননদের নামও জানে না, এই লজ্জার কথা কাকে বলবে? না আপু। ইজনিয়া হাসতে হাসতে শেষ। আমার নাম ইজনিয়া শেখ, তোমরা কি শেখ বংশ? পদ্ম বেশ উৎসাহ নিয়ে প্রশ্ন করলো। হ্যাঁ আচ্ছা, এখন নিচে চলো, বাকি কথা পরে বলবো তোমাকে, অনেক বেলা হয়ে গিয়েছে, এখনো নাস্তা করনি, মা বকবে, তাড়াতাড়ি চলো। ইজনিয়া পদ্মকে নিয়ে নিচে চলে আসলো। ডাইনিং এ এক মহিলা খাবার বাড়ছে। ইজনিয়া মুনিরা শেখকে ডাক দিলেন তাদের সাথে নাস্তা করার জন্য, কারণ তিনিও এখনো নাস্তা করেননি। একই টেবিলে পদ্ম, তার ননদ এবং তার শাশুড়ি বসলো। খাওয়ার সময় পদ্মকে তার শাশুড়ি অনেক কথাই বলল। পদ্ম শুধু কথার উত্তর হিসেবে হেসেছে। শোনো পদ্ম, ইঝান যখন হসপিটালে যাবে তখন তুমি যত গভীর ঘুমে থাকো না কেন উঠে যাবে, বুঝেছো? ওকে হসপিটালে যাওয়ার আগে নাস্তা রেডি করবে, তারপর দিবে। এরপর না হয় ও হসপিটালে চলে গেলে তুমি আবার ঘুমাবে। দেখো তোমার বয়স কম আমরা মানছি, কিন্তু এখন তো তোমার বিয়ে হয়ে গিয়েছে, তোমার এখন এগুলো অভ্যাস করতে হবে, শিখে নিতে হবে। জি মা, আমি প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠি, আজ কেন দেরি হয়ে গেল বুঝলাম না। পদ্ম মাথা নিচু করে কথাটি বলল। সমস্যা নেই, আর তোমার লাগেজ যদি গোছানো না থাকে তাহলে গুছিয়ে নিও, কাল ইঝান তোমাকে নিয়ে ওর ফ্ল্যাটে চলে যাবে। পদ্মের কাশি উঠে গেল, কাশতে কাশতে অবস্থা খারাপ, চোখ দিয়ে পানি চলে এসেছে। ইজনিয়া পদ্মকে এক গ্লাস পানি দিল। মুনিরা শেখ পদ্মের এই অবস্থাকে ওকে শান্ত করার জন্য ব্যস্ত হয়ে গেল। পানি খেয়ে একটু কাশি থেমেছে পদ্মের। ঠিক আছো তুমি? পদ্ম অস্থির হয়ে চেয়ারে মাথা হেলিয়ে দিল। এখনো চোখ দিয়ে পানি পড়ছে, এক হাত দিয়ে চোখের পানি মুছছে পদ্ম। জি মা, ঠিক আছি। হঠাৎ এমন কেন হলো তোমার? মা আসলে ভাবি মনে হয় ভয় পেয়েছে ফ্ল্যাটে যাওয়ার কথা শুনে। দাঁত মেলিয়ে মুনিরা শেখকে উত্তর দিল ইজনিয়া। মুনিরা শেখ চোখ রাঙিয়ে তাকালেন তার মেয়ের দিকে। তৎক্ষণাৎ হাসি বন্ধ হয়ে গেছে ইজনিয়ার। শোনো পদ্ম, আমিও যাব ওই বাসায়, কয়েকদিন থেকে আসবো। যতদিন আমি ওইখানে থাকবো তোমার চিন্তা নেই, সব শিখিয়ে দিয়ে আসবো তোমাকে, এত বেশি টেনশন নিও না।
পদ্ম নিঃশব্দে হাসলো। পদ্মের হাসি দেখে মুনিরা শেখ বেশ খুশি হলেন। তিনি পদ্মের পাশে চেয়ারে দাঁড়ালেন, পদ্মকে জড়িয়ে ধরলেন। পদ্মও তার শাশুড়িকে জড়িয়ে ধরেছে। পদ্ম মনে মনে বলছে, কত ভাগ্য করে সে এমন একজন শাশুড়ি পেয়েছে। ইজহার তার কেবিনে বসে আছে লাঞ্চ টাইমে এবং নামাজের ব্রেক চলছে এখন। ইজহান লাঞ্চ করে এবং নামাজ পড়ে বসেছে তার চেয়ারে। প্রতিদিন এত চাপ থাকে তার, সারাদিন শুধু রোগী দেখাই হচ্ছে তার কাজ। হঠাৎ ইজহানের কেবিনে সানায়ার আগমন ঘটল। সানায়া ইজহানের সামনাসামনি চেয়ারে বসলো। ইজহান তার চেয়ারে শরীরটা হেলিয়ে দিল, সামনে থাকা কলমটা ঘোরাচ্ছে। তার দৃষ্টি সানায়ার দিকে। কি ব্যাপার শেখ সাহেব, এখন ফোন দিলে যে ফোন কেটে দেন? কাহিনী কি বুঝছি না কিছুই। আপনি আমাকে ঠিক কখন ফোন দেন? রাত 1টা থেকে 2টা, এই সময় তো দিই। তখন মানুষ কি করে? ইঝান চোখ ছোট ছোট করে প্রশ্ন করেছে সানায়াকে। সাধারণত সব মানুষ তখন ঘুমায়, কিন্তু আপনি তো আরো পরে ঘুমান। আসলে আপনার সাথে কথা বলতে ভালোই লাগে। আমার তো ভালো লাগে না। আসলে ওই সময়টায় আমি নিজেকে একা রাখতে পছন্দ করি। আপনার একাকিত্বের সঙ্গী হতে দিবেন ইঝান শেখ? বেশ মোহনীয় কণ্ঠে কথাটি বলল সানায়া। লাঞ্চ টাইম শেষ, আবার অন্য একদিন খোশ গল্প করতে আসবেন, ঠিক আছে? আপনাকে কি আমার সেরকম মনে হচ্ছে ইঝান? আসলে কিরকম বুঝতে পারছি না। ইঝান বুঝেও না বোঝার মতো বলল। যাই হোক বাদ দিন, এক মাস পর হসপিটালের সব senior doctor, medical officer, junior doctor, হসপিটালের সিআই এবং ম্যানেজিং কমিটি সবাই মিলে একটা গেট টুগেদার হবে। আপনি থাকবেন তো? পরেরটা পরে ভেবে দেখব। এখন আমি রোগী দেখা স্টার্ট করব, আপনি চাইলে আসতে পারেন। কথাটি সানায়ার বেশ গায়ে লাগলো। এভাবে কেউ বলে নাকি? আজব, তার মতো একটা সুন্দর মেয়েকে ইঝান পাত্তা দিচ্ছে না, বিষয়টা বেশ সন্দেহজনক। ইঝান কেন বোঝে না সানায়ার যে তার খুব পছন্দ। সানায়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না, না হলে জানি আবার কি বলে ফেলে। সারা দুপুর বিকেল ইজনিয়া তার 14 গোষ্ঠীর কাহিনী শুনিয়ে দিল পদ্মকে। পদ্মের কিন্তু ভালোই লেগেছে। আসলে পদ্ম এরকমই কথা বলা মানুষকেই পছন্দ করে। সেও প্রচুর কথা বলতে পছন্দ করে, কিন্তু পরিস্থিতির কারণে বলা হয়ে উঠছে না। আবার কি না কি ভাবে। ইজনিয়া একটা বন্ধু সুলভ মেয়ে, তার কথা দেখেই বোঝা যায়। রাত 8টায় পদ্ম আর ইজনিয়া রাতের খাবার খেয়ে ফেললো। ইজনিয়া চলে গিয়েছে পড়তে, আর পদ্ম ইজানের রুমে এসেছে। গ্রামে হলে এতক্ষণ ঘুমিয়েই যেত, কিন্তু এখানে এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে যদি ওনারা কিছু মনে করেন। পদ্ম খাটে বসে আবারও সেই ছবিটার দিকে তাকালো। ছবিটার দিকে তাকালে পদ্মের জানি কেমন কেমন লাগে, যেন ইঝান তার দিকে তাকিয়েই হাসছে। একটু একটু করে লজ্জাও লাগতে শুরু করলো পদ্মের। ঘড়ির কাঁটা 8:34। তখন একটু একটু করে পদ্মের চোখে ঘুম আসছে। সে আর বসে থাকতে পারছে না, এবার শুয়েই গেল। সকালে শাশুড়ি বলেছিল ইঝান যখন হসপিটালে যায় তখন যেন সে উঠে এই কথা চিন্তা করেই পদ্ম ঘুমিয়ে গেল। রাত 10:30। ইঝান বাসায় আসলো। ওপরে ওঠার সময় মুনিরা শেখ বললেন সে যেন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আসে, কারণ তারা কেউ এখনো খাননি। ইঝান কথা মতো তাই করলো, কিন্তু রুমে এসে সে দরজার কাছে দাঁড়িয়ে আছে। বাহির থেকে দেখা যাচ্ছে পদ্ম ঘুমাচ্ছে। ইঝান বিড়বিড় করতে করতে রুমে ঢুকলো। এই মেয়ে সারাদিন ঘুমায় নাকি? রাতের খাবার খেয়ে ইঝান রুমে আসলো। এখন ঘুম আসবে না, তাই সে মোবাইল নিয়ে বসলো। খাটের এক পাশে পদ্ম আর এক পাশে ইঝান। ইঝান নিজের মতো ফোন দেখছে, পদ্মের দিকে তাকাচ্ছে না। রাতে হঠাৎ অনেক বাতাস শুরু হলো। ইঝান সেটা দেখে বারান্দায় এসে দাঁড়িয়েছে। বিকেলে তো এমন কোনো সংকেত পায়নি যে বৃষ্টি আসবে, এমনকি সে বাসায় আসার আগ পর্যন্ত এমনটা মনে হয়নি বৃষ্টি আসবে। ইঝান বারান্দায় দাঁড়িয়ে বাতাস দেখছে। মেঘ আসার আগ মুহূর্ত তার কাছে ভীষণ প্রিয়। ঘুরুম করে মেঘের আওয়াজ শোনা গেল। পদ্ম লাফ দিয়ে উঠে পড়েছে ঘুম থেকে। ঘুম থেকে উঠে বুঝতে পারলো বৃষ্টি হবে, তাই মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। কিন্তু মেঘের আওয়াজে তো তার ভয় হচ্ছে। গ্রামে থাকলে তার মা তাদের দুই বোনকে জড়িয়ে ধরে বসে থাকতো, এখন কি হবে? পদ্ম দেখছে বারান্দায় ইঝান দাঁড়িয়ে আছে। তড়িঘড়ি করে ইঝানের পেছনে দাঁড়ালো। ইঝান পদ্মকে খেয়াল করেনি, তার দৃষ্টি বাহিরে। আবারও মেঘের ডাক শোনা গেল। পদ্ম ভয়ে ইঝানের টি শার্ট টেনে ধরলো। ইঝান পিছন ফিরে তাকালো, দেখলো পদ্ম চোখ বন্ধ করে মুখ কাচুমাচু করে রেখেছে। ইঝান পদ্মের হাত ধরে টেনে ওর পাশে দাঁড় করালো। বেশি ভয় পাচ্ছেন নাকি ম্যাডাম? পদ্ম ভয়ে ভয়ে বলছে, জি হ্যাঁ। আবারও মেঘ ডাকলো। পদ্ম আবার চোখ বন্ধ করে ইঝানের টি শার্ট চেপে ধরেছে। ইঝান পদ্মের দিকে তাকিয়ে বলল, আমি কি জড়িয়ে ধরবো তোমাকে? রাতের আকাশে মেঘ বোঝা যাচ্ছে না কিছুই, চারিদিকে কেমনই অন্ধকার হয়ে আছে। বৃষ্টি হওয়ার পর কেমন জানি নির্জন মনে হচ্ছে শহরটা। চারিদিকে শীতল আবহাওয়া, মৃদু বাতাস বইছে। বাতাসের সাথে সাথে হালকা কেঁপে উঠছে পদ্ম। পদ্ম যে কিছুক্ষণ পর পর কেঁপে কেঁপে উঠছে ইঝান ভালো করেই খেয়াল করলো। পদ্মের কেঁপে ওঠা দেখে নিঃশব্দে ইঝান হাসছে। পদ্ম আগের মতো ভয় পেয়ে চোখ বন্ধ করে আছে। আবার মেঘের আওয়াজ শোনা গেল। পদ্ম এবার মুখ ফুটে বলেছে, আমার ভীষণ ভয় করছে। বলেই পদ্ম জড়িয়ে ধরেছে ইঝানকে। ইঝান খুব হালকাভাবে এক হাত দিয়ে জড়িয়ে ধরেছে, কিন্তু পদ্ম খুব জোরে সোরে জড়িয়ে ধরেছে। বুঝাই যাচ্ছে পদ্ম খুব ভয় পেয়েছে। পদ্ম ইঝানের বুক সমেত। ইঝান মনে মনে বলল, বয়সেও ছোট, উচ্চতায়ও। আচ্ছা, ইঝানের এমন কেন লাগছে? পিচ্ছি একটা মেয়ের সংস্পর্শে এসে ইঝানের জীবনেও প্রথম নারী পদ্ম।
কিছুক্ষণ বাদে ইঝান ছেড়ে দিল পদ্মকে। পদ্ম হক চকিয়ে গেল, লজ্জায় সে ওখান থেকে চলে আসছে। বেশি চিন্তা ভাবনা করতে পারে না পদ্ম। তবে ওই সময় মুহূর্তটা মনে পড়তেই পদ্মর মুখে লাল আভা ছড়িয়ে পড়ল। ইস, কি লজ্জা! পদ্ম ঘুমিয়ে পড়েছে। ইঝান রুম থেকে বেরিয়ে গেল। সারা রাত ইঝান লিভিং রুমের সোফায় কাটিয়ে দিল। মন চাচ্ছে না রুমে যেতে, তাই এখানেই শুয়ে পড়ল। সকাল 7টা, আজ শুক্রবার, ইঝানের ছুটি, হসপিটালে যেতে হবে না তার, তাই ঘড়িতে অ্যালার্মও দেয়নি। মূলত শুক্রবার ইঝান একটু বেশি সময় ঘুমায়। ইঝান ঘুমাচ্ছে। মুনিরা শেখ ঘুম থেকে উঠে লিভিং রুমে এসে দেখে তার ছেলে সোফায় ঘুমাচ্ছে। মুনিরা শেখের বেশ খারাপ লাগছে, হয়তো ইঝান পদ্মকে মেনে নিতে পারেনি, তাই রুমে না শুয়ে এখানে সোফায় শুয়েছে। আজই তিনি ইঝানের সাথে কথা বলবেন, তারপর তার একটা ব্যবস্থা তিনি করবেনই। গল্প প্রেমের রং, কলমে মোহনা হক। গল্পটির পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। সম্পূর্ণ গল্পটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।